ত্রিপুরায় গর্বের সঙ্গে নাম উঠল বীরভূমে। বিষয়টি অনেকের কাছে অবাক লাগতে পারে। অবাক লাগতে পারে এই কারণেই, কেননা ত্রিপুরায় বীরভূমের নাম গর্বের সঙ্গে ওঠে কিভাবে? আসলে ত্রিপুরায় বীরভূমের নাম গর্বের সঙ্গে উঠেছে মূলত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের দৌলতে। কেননা এই মেডিকেল কলেজের কর্ণধার বীরভূমেরই বাসিন্দা মলয় পীঠ, যার শান্তিনিকেতনে শান্তিনিকেতন মেডিকেল কলেজ থাকার পাশাপাশি রয়েছে ত্রিপুরায় ত্রিপুরা শান্তিনিকেতন medical college. Tripura Santiniketan medical college এবার নতুন একটি রেকর্ড গড়েছে। দেশের পর, অর্থাৎ ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পর এবার ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের নাম উঠল এশিয়া বুক অফ রেকর্ডসের খাতায়। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে এমন স্বীকৃতি দেওয়ার পর আনুষ্ঠানিকভাবে সম্মাননা তুলে দেওয়া হয় শুক্রবার। এমন স্বীকৃতি মিলেছে 48টি দেশের মধ্যে নজির তৈরি করে। নজির তৈরি হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে দেশের 21টি রাজ্য থেকে ডাক্তারি পড়ুয়াদের ভর্তির নিরিখে। যে সংস্থা অর্থাৎ Asia book of record এমন সম্মাননা প্রদানের বিষয়ে যা জানিয়েছে।
Maximum statewide enrollment in an inaugural academic session of a medical college. Tripura Shantiniketan Medical College, Tripura, India, set a record for the maximum statewide enrollment in the inaugural academic session of a medical college, which launched its first academic year in 2024 with an impressive intake of 150 MBBS students, as approved by the National Medical Commission, NMC. The inaugural batch is notable for its diversity, with students representing 21 states across India. Understanding the college's wide-reaching appeal and successful efforts to attract talent from various regions, as confirmed on February 15, 2025. So, Tripura Shantiniketan Medical College is the first amongst the 48 Asian countries to achieve this award. We extend our heartfelt congratulations to Tripura Shantiniketan Medical College for setting a new benchmark with Asia Book of Records.
এমন সম্মাননার বিষয়ে মলয়পীঠ আপ্লুত এবং আগামী দিনে ত্রিপুরা মেডিকেল কলেজের ঠিক কী কী ব্যবস্থা গ্রহণ করা হবে তা নিয়ে তিনি যা জানালেন।
আমি আনন্দিত এবং গর্বিত। মাসের মধ্যে এই কলেজের হাসপাতাল পরিষেবা চালু হয়ে যাবে রাজ্য সরকারের সহযোগিতায় এবং আশা রাখি রাজ্য সরকারের সহযোগিতা এবং অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা খুব তাড়াতাড়ি একটি ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করতে পারব, যার নামকরণ শান্তিনিকেতন ইউনিভার্সিটি। রাজ্য সরকারের সহযোগিতায় আমার আশা telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআইকে কাজে লাগিয়ে ওয়ার্ল্ডব্যাপী হেলথ সেক্টর ডেভেলপমেন্টে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কাজ করবে। আমি নিশ্চিত 2 বছরের মধ্যে 1100 বেডের হসপিটাল আমরা সম্পূর্ণ করতে পারবো। আমরা এই হসপিটাল সম্পূর্ণ করার পর তিনটি স্তরে আমরা ভাগ করব। গরিব মানুষ যেনারা ট্রিটমেন্ট করতে পারেন না, তেনাদের জন্যে 10 টাকা বিনিময়ে ডাক্তারবাবুদের দেখানো যাবে এবং ওষুধের ক্ষেত্রে 62.5% ছাড় থাকবে, আর ল্যাব টেস্টের ক্ষেত্রে 50% ছাড় থাকবে। সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য আমরা 300 টাকা ডাক্তারবাবুদের ফিজ রাখব, ওষুধের ক্ষেত্রে 10% ছাড় থাকবে এবং ল্যাব টেস্টের ক্ষেত্রে 25% ছাড় থাকবে। এবং উচ্চ মধ্যবিত্তদের জন্যে আমরা ডাক্তারবাবুর যে নির্ধারিত ফিজ সেটি 1000 টাকা থাকবে। সারা দিনের মধ্যে সমস্ত টেস্ট করিয়ে সন্ধ্যের বেলায় ডাক্তারবাবুদের একটি বোর্ড গঠন করে পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট করে তেনাকে আমরা একদিনের মধ্যে তার শারীরিক সমস্ত পরীক্ষা করে জটিলতা না থাকলে আমরা তাকে ফুল বডি চেক আপ করে তাকে সুস্থ করে বাড়ি ফেরাতে পারবো।